নমস্কার, আমি Soumya Das, faculty of education centre, Malda. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে তোমাদের সাথে মালদা জেলার আরও একটা স্বনামধন্য স্কুলের টেস্ট এক্সামের প্রশ্নপত্র সলভ নিয়ে। বোর্ড দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আজকে আমরা সলভ করব মালদার বার্লো গার্লস হাই স্কুলের যে টেস্ট পরীক্ষা হয়েছে ক্লাস 11 একাদশ শ্রেণীর যে টেস্ট পরীক্ষা হয়েছে তার যে ভূগোলের প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের আজ কিন্তু আমি MCQ এবং SAQ যে প্রশ্নগুলো এসেছিল প্রত্যেকটা প্রশ্নের ডিটেলস আলোচনা কিন্তু তোমাদের সাথে করে দেবো। এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে মালদা জেলার আরও একটি স্বনামধন্য স্কুলের AC ইনস্টিটিউশনের আমি পুরো প্রশ্নপত্রটা তোমাদের সলভ করে দিয়েছিলাম MCQ এবং SAQ। আজকে আরও একটা স্কুলের করব। এইভাবে কিন্তু আস্তে আস্তে আমরা একাদশ শ্রেণীর অনেক কটা স্কুলের কিন্তু টেস্টের প্রশ্নপত্রগুলো সলভ করে ফেলবো। ক্লাস 12-এ যারা পড়ছো তাদের তো টেস্ট পেপার সলভ হচ্ছেই এবং যে স্কুলের প্রশ্নপত্রগুলো আমি পেয়েছি সেগুলো তো তোমাদের সলভ করিয়ে দিচ্ছি। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যারা একাদশ শ্রেণীতে আছো যে স্যার আমাদের একটু দেখুন, আমাদের একাদশ শ্রেণীর বিভিন্ন স্কুলে যে টেস্টের পরীক্ষাগুলো হয়েছে তার প্রশ্নপত্রগুলো যদি একটু সলভ করে দিতেন। এই রিকোয়েস্ট তোমরা আমাকে প্রতিনিয়ত করে চলেছো, SMS এর মাধ্যমে বলছো বা ভিডিওর কমেন্ট বক্সে বলছো, পার্সোনালি মেসেজ করে বলছো। তো তোমাদের জন্য কিন্তু আজকে আমি আরও একটা স্কুলের টেস্টের প্রশ্নপত্র সলভ নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা দেখার সাথে সাথেই যেটা বলবো, একটা কাজ তোমরা করবে, খাতা এবং পেন নিয়ে অবশ্যই বসবে, কারণ যে MCQ এবং SAQগুলোর উত্তর লিখে দেবো খাতাতে কিন্তু তোমরা অবশ্যই নোট করে নেবে। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু খাতা পেন নিয়ে বসে লিখে লিখে ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো চলো আর দেরি না করে আমরা প্রথমেই যে আলোচনা করব সেটা হচ্ছে যে এমসিকিউগুলো পরীক্ষাতে এসেছিল, ঠিক আছে, সেই এমসিকিউগুলো আলোচনা করব। দেখো MCQ মোট দেয়া হয়েছিল প্রশ্নে 8টা, ঠিক আছে, আর SAQ ছিল বেশি না, SAQ ছিল মাত্র 6টা। তাহলে 8টা MCQ আর 6টা SAQ আলোচনা করে দেবো, ঠিক আছে।
দেখো প্রথম এমসিকিউটা কি দিয়েছিল। একদম প্রথম যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে প্রাকৃতিক ভূগোলের, শাস্ত্র হিসেবে ভূগোল, তার প্রথম একটা প্রশ্ন দিয়েছিল, ভূগোল হলো মানুষের বাসভূমি রূপে পৃথিবীর বিবরণ। কি বললাম? ভূগোল হলো মানুষের বাসভূমি হিসেবে বা বাসভূমি রূপে পৃথিবীর বিবরণ কথাটি বলেছিলেন। এই যে কথাটা, এই কথাটা কে বলেছিলেন? এখানে চারজনের নাম দেওয়া আছে, হান্টিংটন, স্ট্র্যাবো, এরাটোস্থেনিস এবং টলেমি। এই চারজনের মধ্যে কে বলেছিলেন যে ভূগোল হলো মানুষের বাসভূমি রূপে পৃথিবীর বিবর্তন? অনেকেই এই উত্তর জানো, তাও আমি বলে দিচ্ছি। এই উক্তিটি দিয়েছিলেন কে? এই উক্তিটি দিয়েছিলেন এরাটোস্থেনিস। ঠিক আছে, লিখে নাও তোমরা প্রত্যেকে খাতাতে লিখে নিবে এরাটোস্থেনিস। তাহলে এরাটোস্থেনিস এই উক্তিটা করেছিলেন বা এই কথাটা বলেছিলেন, তাই তো? তাহলে এরাটোস্থেনিস কি বলেছিলেন? ভূগোল হলো মানুষের বাসভূমি রূপে পৃথিবীর বিবর্তন। ঠিক আছে, চলো সেকেন্ড কোশ্চেনটা দেখবো। সেকেন্ড MCQ দিয়েছে, গ্রহকণিকা মতবাদের প্রবক্তা হলেন। গ্রহকণিকা মতবাদ, সেকেন্ড চ্যাপ্টার থেকে কিন্তু এই প্রশ্নটা নেওয়া। ঠিক আছে, গ্রহকণিকা মতবাদের প্রবক্তা কে কে আছে দেখে নেব। অপশনে কান্ট, অপশন এ রয়েছে কান্ট, অপশন বি রয়েছে চেম্বারলিন ও মুলটন, অপশন সি রয়েছে জিন্স ও জেফরিজ, আর অপশন ডি রয়েছে ল্যাপ্লাস। তাহলে কে গ্রহকণিকা মতবাদটা দিয়েছিলেন বা এর প্রবক্তা কে? তাহলে কান্ট, চেম্বারলিন ও মুলটন, জিন্স ও জেফরিজ এবং অপশন ডি ল্যাপ্লাস। কে দিয়েছিলেন? প্রত্যেকেই আমরা জানি এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে, চেম্বারলিন ও মুলটন। লিখে নাও প্রত্যেকে, চেম্বারলিন ও মুলটন কি দিয়েছিলেন? গ্রহকণিকা মতবাদ। ঠিক আছে, গ্রহকণিকা মতবাদের প্রবক্তা হচ্ছেন চেম্বারলিন ও মুলটন। অপশন বি হবে। ঠিক আছে, প্রশ্ন অনুযায়ী অপশন বি। চলো এবার দেখে নেব 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন আছে, সংনমন ও টান কোন ভূ আলোড়নে লক্ষ্য করা যায়? কি কি বলেছে? সংনমন ও টান, এই দুটো আমরা কি জাতীয় ভূ আলোড়নে লক্ষ্য করি? কি কি আছে অপশন? অপশন এ রয়েছে ইউস্ট্যাটিক আলোড়ন, অপশন বি সমস্থিতিক আলোড়ন, অপশন সি মহিভাবক আলোড়ন এবং অপশন ডি গিরিজনী আলোড়ন। তাহলে আমরা কোন ধরনের আলোড়নে সংনমন এবং টান এই দুটো ভূ আলোড়ন লক্ষ্য করি? কি হবে অপশন? অপশন হবে ডি। কি? অপশন ডি হচ্ছে গিরিজনী আলোড়ন। তাহলে গিরিজনী আলোড়নে আমরা কি লক্ষ্য করি? গিরিজনী আলোড়নে আমরা সংনমন এবং টান এই দুটো লক্ষ্য করি। কেমন? চলো চলে আসবো 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্ন বলেছে, অনুলোম চ্যুতির ক্ষেত্রে শিলাস্তরের নতির মান।
অনুলোম চ্যুতি, ঠিক আছে, এই চ্যুতির ক্ষেত্রে শিলাস্তরের নতির মান কত হয়? দেখে নাও অপশন কি কি বলেছে, 10 degree, option B 30 degree, option C 60 degree এবং অপশন ডি 90 ডিগ্রি। তাহলে অনুলোম চ্যুতির ক্ষেত্রে শিলাস্তরের মান বা শিলাস্তরের নতির মান কত হয়? 10, 30, 60, 90 কত হয়? অ্যাকচুয়াল আমরা পড়েছি যে অনুলোম চ্যুতির ক্ষেত্রে শিলাস্তরের নতির মান হয় 55 ডিগ্রি, কিন্তু এখানে যেহেতু 55 ডিগ্রি অপশনে নেই, তাহলে আমরা কত করব? এখানে আমরা করব অপশন সি যেটা রয়েছে 60 ডিগ্রি। কেমন? 60 ডিগ্রি। কি? অনুলোম চ্যুতির ক্ষেত্রে শিলাস্তরের নতির মান হয় 60 ডিগ্রি। কেমন? চলো 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন রয়েছে, ম্যাগমা শিলাস্তরের সমান্তরাল ফাটলের মধ্যে জমাট বাঁধলে তাকে বলে। ম্যাগমা শিলাস্তরের সমান্তরাল ফাটলের মধ্যে যদি জমাট বাঁধে তাকে আমরা কি বলি? অপশন এ রয়েছে sill, option B dyke, option C laccolith, option D phacolith. কি বলি? যদি ম্যাগমা শিলাস্তরের সমান্তরাল অর্থাৎ অনুভূমিকভাবে, সমান্তরাল মানে অনুভূমিকভাবে যদি জমাট বাঁধে তখন তাকে আমরা কি বলি? কি বলি? প্রত্যেকে আমরা জানি এটাকে আমরা বলি সিল, তাই তো? যদি অনুভূমিক বা সমান্তরালভাবে জমাট বাঁধে তখন তাকে আমরা বলি সিল। এবার যদি প্রশ্নটা দেয় যে অনুভূমিক বা সমান্তরাল নয়, যদি দিয়ে দেয় উল্লম্বভাবে, উল্লম্বভাবে যদি জমাট বাঁধে তখন তাকে আমরা কি বলি? তখন কিন্তু আমরা তাকে বলি ডাইক, তাই তো? তাহলে সিল আর ডাইক এই দুটোর মধ্যে পার্থক্য তোমাদের আমি নোটস লিখিয়ে দিয়েছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে এখান থেকে কিন্তু দেখো একটা শর্ট কোশ্চেন হচ্ছে, ঠিক আছে? তাহলে ম্যাগমা যদি শিলাস্তরের সমান্তরালে বা ফাটলের মধ্যে যদি জমাট বাঁধে তখন তাকে আমরা কি বলছি? সিল বলছি। এইবার কোশ্চেন নাম্বার আছে 6, কি বলেছে? ভূকম্পনের মাত্রা সর্বাধিক অনুভূত হয়। ভূকম্পন এর মাত্রা সর্বাধিক অনুভূত হয় কি কি বলেছে? অপশন এ বলেছে ভূমিকম্পের কেন্দ্রে, অপশন বি প্রতিপাদ স্থানে, অপশন সি উপকেন্দ্রে এবং অপশন ডি ছায়া অঞ্চলে। তাহলে কোথায় ভূকম্পনের মাত্রা সর্বাধিক অনুভূত হয়? কি কি রয়েছে অপশন আরেকবার বলছি, ভূমিকম্পের কেন্দ্রে, প্রতিপাদ কেন্দ্রে, উপকেন্দ্রে এবং অপশন ডি ছায়া অঞ্চলে। তাহলে এই চারটে জায়গার মধ্যে কোন জায়গায় ভূমিকম্পের মাত্রা আমরা সর্বাধিক অনুভূত হতে দেখি? কোথায়? এইটা আমরা দেখি উপকেন্দ্রে, ঠিক আছে, উপকেন্দ্রে।
উপকেন্দ্র। তাহলে উপকেন্দ্র বা উপকেন্দ্রে আমরা কি দেখি? ভূমিকম্পের মাত্রা যেখানে সর্বাধিক অনুভূত হয় সেই জায়গাকে আমরা বলি উপকেন্দ্র। বোঝা গেল? ছটা প্রশ্ন হলো, আর দুটো শর্ট কোশ্চেন আছে MCQ। দেখো কি কি আছে। বলছে একটি নবীকরণযোগ্য সম্পদ হলো, সম্পদ চ্যাপ্টার থেকে দিয়েছে, অর্থনৈতিক ভূগোলের সম্পদ চ্যাপ্টার থেকে একটি নবীকরণযোগ্য সম্পদ হলো, কি কি বলেছে অপশন? অপশন এ কয়লা, অপশন বি কাঠ, অপশন সি খনিজ তেল, আর অপশন ডি প্রাকৃতিক গ্যাস। তাহলে কি হবে নবীকরণযোগ্য সম্পদ? নবীকরণযোগ্য কোনটা? নবীকরণযোগ্য হচ্ছে এখানে কাঠ, তাই তো? কারণ কয়লা বা খনিজ তেল বা প্রাকৃতিক গ্যাস এগুলো তো নবীকরণযোগ্য নয়, নবীকরণযোগ্য সম্পদ হচ্ছে কাঠ, ঠিক আছে? এইবার লাস্ট যে MCQ আছে দেখো 8 নাম্বার MCQ। 8 number MCQ বলেছে চন্দন গাছ দেখা যায়। চন্দন গাছ, এটা অরণ্য সম্পদ চ্যাপ্টার থেকে প্রশ্ন দেওয়া। চন্দন গাছ দেখা যায়, কি কি বলেছে অপশন? অপশন এ নিরক্ষীয় বৃষ্টি অরণ্যে, অপশন বি ভূমধ্যসাগরীয় অরণ্যে, অপশন সি ক্রান্তীয় মৌসুমী অরণ্যে এবং অপশন ডি সরল বর্গীয় অরণ্যে। তাহলে কোথায় আমরা চন্দন গাছ দেখতে পাই? চন্দন গাছ তাহলে কোথায় দেখা যায়? ক্রান্তীয় মৌসুমী অরণ্যে। লিখে দিচ্ছি, তোমরাও লিখে নাও, ক্রান্তীয় মৌসুমী অরণ্য, ঠিক আছে? তাহলে চন্দন গাছ আমরা কোথায় দেখতে পাই? ক্রান্তীয় মৌসুমী অরণ্যে, ঠিক আছে? চলো MCQ কমপ্লিট, এবার SAQ-তে আসবো। এই হচ্ছে 8টা MCQ, ঠিক আছে, যেটা বার্লো গার্লস হাই স্কুলে টেস্ট এক্সামে এসেছিল, ঠিক আছে? চলো এবার আসবো SAQ কোশ্চেনে। SAQ দেখবো কি কি দিয়েছে, বেশি নয়, SAQ আছে মাত্র 6টা, তার মধ্যে অথবা দেওয়া আছে, ঠিক আছে, অথবা দেওয়া আছে, আমি অথবাগুলোও বলে দেবো, তাহলে প্রশ্নের সংখ্যা আর একটু বাড়বে, কিন্তু করতে হবে মাত্র 6টা। তাহলে দেখো প্রথম যে প্রশ্নটা দিয়েছে, গাণিতিক ভূগোলের সর্বাধুনিক ক্ষেত্রটি কি? গাণিতিক ভূগোলের সর্বাধুনিক ক্ষেত্রটি কি? আমি 1 2 করে লিখবো, অথবা কথাটা আর লিখছি না। গাণিতিক ভূগোলের সর্বাধুনিক ক্ষেত্র, তাহলে গাণিতিক ভূগোলের সর্বাধুনিক ক্ষেত্র যেটা, সেটা হচ্ছে মানচিত্র তৈরি বা মানচিত্র অঙ্কন, এটাকে আমরা বলবো গাণিতিক ভূগোলের সর্বাধুনিক ক্ষেত্র, ঠিক আছে? গাণিতিক ভূগোলের সর্বাধুনিক ক্ষেত্র হচ্ছে একটা মানচিত্র তৈরি, ম্যাপ তৈরি যখন আমরা করছি। এবার 2 নম্বর প্রশ্ন দিয়েছে, বিজ্ঞানের কোন শাখা থেকে মূলত সাংস্কৃতিক ভূগোলের ধারণা গড়ে উঠেছে? বিজ্ঞানের কোন শাখা থেকে মূলত সাংস্কৃতিক ভূগোলের ধারণা গড়ে উঠেছে? তাহলে সাংস্কৃতিক ভূগোলের ধারণা গড়ে উঠেছে কোন শাখা থেকে ভূগোলের?
মানবীয় ভূগোল। মানবীয় ভূগোল এর একটা শাখা হচ্ছে সাংস্কৃতিক ভূগোল। তাহলে এই সাংস্কৃতিক ভূগোল কোথা থেকে এসেছে? মানবীয় ভূগোল। মানবীয় ভূগোল থেকেই সাংস্কৃতিক ভূগোলের ধারণা গড়ে উঠেছে। বোঝা গেছে? 3 নাম্বার প্রশ্ন, এটা অথবাতে আছে, আমি এখানে 3 নাম্বারই লিখলাম, ঠিক আছে? দেখো 3 নাম্বার বলেছে প্রতিসারী পাত সঞ্চালনের ফলে সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ দাও। দেখো আমি আবার বলছি, অভিসারী পাত, প্রতিসারী পাত এগুলো থেকে যে ধরনের ভূমিরূপগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু একটা একটা করে মনে রাখবে, কারণ এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসছে। আগের দিনও একটা ছিল, আজকেও একটা রয়েছে, প্রতিসারী পাত সঞ্চালনের ফলে সৃষ্ট একটা ভূমিরূপ। তাহলে অনেক কটা ভূমিরূপ রয়েছে, যে কোনো একটা ভূমিরূপের নাম লেখো তাহলেই যথেষ্ট। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? একটা লিখে দিলাম গ্রস্ত উপত্যকা। গ্রস্ত উপত্যকা তাহলে কিভাবে সৃষ্টি হচ্ছে? এই যে আমাদের প্রতিসারী পাত রয়েছে, প্রতিসারী পাত সঞ্চালনের ফলে সৃষ্ট একটা ভূমিরূপের নাম হচ্ছে গ্রস্ত উপত্যকা, ঠিক আছে? চলো 4 নাম্বার প্রশ্ন। 4 নাম্বার প্রশ্ন কি আছে দেখে নি। 4 নাম্বার প্রশ্ন বলেছে ভূমিকম্পের কোন তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে ক্ষুদ্র? অর্থাৎ ভূমিকম্পের তো বিভিন্ন রকম তরঙ্গ রয়েছে, পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ রয়েছে, এগুলোর মধ্যে তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে ক্ষুদ্র কোনটা, সবথেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্য কোনটা? ঠিক আছে, এটা MCQ কোশ্চেনেও আসতে পারে। তাহলে সবচেয়ে ছোট বা সবচেয়ে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে পি তরঙ্গ, তাই তো? পি তরঙ্গ হচ্ছে সবচেয়ে ছোট বা ক্ষুদ্র তরঙ্গ, ঠিক আছে? চলো এরপরে এটার সাথে একটা অথবা প্রশ্ন রয়েছে, তো আমি এখানে 5 লিখে দিচ্ছি। প্রশ্নটা রয়েছে, এটাও ভূমিকম্প থেকে রয়েছে, ভূমিকম্প ছেদ কাকে বলে? ভূমিকম্প ছেদ, অনেক বইতে এটা লেখা আছে ভূমিকম্প বিচ্ছেদ, একই জিনিস কিন্তু, ঠিক আছে, দুটোই একই জিনিস। ভূমিকম্প ছেদ যেটা সেটাই ভূমিকম্প বিচ্ছেদ, বুঝে নাও। ভূমিকম্প ছেদ কাকে বলে? ভূমিকম্প ছেদ হচ্ছে ধরো যে জায়গাগুলোতে আমরা দেখতে পাই যে ভূমিকম্প হয় বা ভূমিকম্প প্রবণ, কিন্তু বেশ কিছুদিন ধরে বা বেশ মানে অনেক দিন ধরেই মোটামুটি আমরা দেখছি সেই জায়গাগুলোতে আর ভূমিকম্প হচ্ছে না, বা ভূমিকম্প যদি না হয় তাহলে কি হচ্ছে, বা অনেক দিন পর যদি ভূমিকম্প হয় তাহলে সেই যে সময়ের ব্যবধান, বহুদিন পর ভূমিকম্প হচ্ছে বা বহুদিন ধরে ভূমিকম্প হচ্ছেই না, এই যে একটা সময়ের ব্যবধান, এই সময়ের ব্যবধানকে আমরা কি বলি? ভূমিকম্পের ছেদ বা বিচ্ছেদ। বোঝা গেল? তাহলে এটা লিখতে গেলে অনেকটাই বড় হবে, এখানে আমি আর লিখলাম না, আরও একবার রিপিট করে দিচ্ছি যে কোনো ভূমিকম্প প্রবণ অঞ্চলে যদি আমরা দেখি যে দীর্ঘদিন ধরে ভূমিকম্প না হলে সেই যে সময়ের ব্যবধান, সেই সময়ের ব্যবধানকে আমরা বলি ভূমিকম্প ছেদ বা বিচ্ছেদ, ঠিক আছে? চলো এরপরে 6 নম্বর প্রশ্ন, এটা তো গেল ভূমিকম্প ছেদ, আমি এখানে প্রশ্নটা লিখে রাখলাম আর উত্তরটা কিন্তু মুখে বলে দিলাম, ঠিক আছে? ভূমিকম্প ছেদ বা বিচ্ছেদ। চলো 6 নম্বর প্রশ্ন কি আছে? দাক্ষিণাত্য মালভূমি কি ধরনের অগ্নুদ্গমের ফলে সৃষ্ট? কি বলেছে? দাক্ষিণাত্য মালভূমি কি ধরনের অগ্নুদ্গমের ফলে সৃষ্ট? এটা তো খুবই সহজ, দাক্ষিণাত্য মালভূমি সৃষ্টি হয়েছে বিদার অগ্নুৎপাতের ফলে, ঠিক আছে? বিভিন্ন রকম অগ্নুৎপাত রয়েছে, তার মধ্যে বিদার অগ্নুৎপাতের ফলে কি সৃষ্টি হয়েছে? দাক্ষিণাত্য মালভূমি। প্রশ্ন যদি থাকে ডেকান ট্র্যাপ অঞ্চল কি ধরনের অগ্নুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে, তাহলেও কিন্তু একই উত্তর হবে, বিদার অগ্নুৎপাত। দেখো যেটাই দাক্ষিণাত্য মালভূমি সেটাই কিন্তু ডেকান ট্র্যাপ অঞ্চল, একই জিনিস। তাহলে ডেকান ট্র্যাপ অঞ্চল আর দাক্ষিণাত্য মালভূমি দুটোই সৃষ্টি হয়েছে বিদার অগ্নুৎপাতের ফলে। দেখো আমি এই জিনিসগুলো কিন্তু সলভ করানোর সময় বলে দিচ্ছি, মানে একই ধরনের প্রশ্ন একটু অন্যরকম ভাবে যদি আসে তাহলে উত্তরটা কিন্তু এটাই হবে, সেটা মাথায় রেখে প্রশ্নে বা প্রশ্নটা দেখে নিয়ে উত্তরটা কিন্তু করতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু ভুল করলে চলবে না, ঠিক আছে? চলো এরপরে 7 নম্বর প্রশ্নটা দেখি। 7 নম্বর প্রশ্ন বলেছে সরলবর্গীয় অরণ্যের অক্ষাংশগত বিস্তৃতি কত? অর্থাৎ সরলবর্গীয় অরণ্য কত থেকে কত ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত? তাহলে সরলবর্গীয় অরণ্যের অক্ষাংশগত বিস্তৃতি কত? মনে রাখবে সরলবর্গীয় অরণ্য আমরা দেখতে পাই উত্তর গোলার্ধে, ঠিক আছে? তাহলে উত্তর গোলার্ধের 50 থেকে 70 ডিগ্রি বা 50 ডিগ্রি থেকে 70 ডিগ্রি অক্ষাংশের মধ্যে, ঠিক আছে? উত্তর গোলার্ধের 50 ডিগ্রি থেকে 70 ডিগ্রি অক্ষাংশের মধ্যে কি অরণ্য? সরলবর্গীয় অরণ্য অবস্থিত, ঠিক আছে? পরীক্ষায় হয়তো এরপরে তোমাদের আসতে পারে ভূমধ্য সাগরীয় অরণ্যের অক্ষাংশগত বিস্তৃতি লেখো, ঠিক আছে? বা ক্রান্তীয় অরণ্যের অক্ষাংশগত বিস্তৃতি লেখো, এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? চলো এর পরের প্রশ্ন 8 নাম্বার যে প্রশ্নটা সেটা বলছে বৃহত্তম ক্রান্তীয় মৎস্যক্ষেত্র কোনটি? দেখো এখানে কিন্তু ভালোভাবে বুঝতে হবে, বৃহত্তম ক্রান্তীয় বলেছে, নাতিশীতোষ্ণ কিন্তু বলেনি। আমরা মৎস্যক্ষেত্রগুলোকে দুটো ভাগে ভাগ করেছি, নাতিশীতোষ্ণ অঞ্চলের মৎস্যক্ষেত্র এবং ক্রান্তীয় অঞ্চলের মৎস্যক্ষেত্র। তাহলে এখানে বলেছে ক্রান্তীয় মৎস্যক্ষেত্র কোনটা বৃহত্তম, তাহলে কি হবে? এটা হবে পশ্চিম মধ্য প্রশান্ত মহাসাগরীয়, প্রশান্ত মহাসাগরীয় মৎস্যক্ষেত্র। তাহলে ক্রান্তীয় মৎস্যক্ষেত্র যদি বলে বৃহত্তম কোনটা, তাহলে আমরা কি লিখব? পশ্চিম মধ্য প্রশান্ত মহাসাগরীয় মৎস্যক্ষেত্র হচ্ছে বৃহত্তম। ঠিক আছে, চলো এবার লাস্ট কোশ্চেন, আটেরই অথবা বলতে পারো, বা যে মোট ছটা প্রশ্ন দিয়েছে ছয়ের অথবাতেও এটা রয়েছে। সম্পদ সংরক্ষণ কি? সম্পদ চ্যাপ্টার থেকে দিয়েছে, MCQ একটা দিয়েছিল নবীকরণযোগ্য সম্পদ হলো, উদাহরণ চেয়েছিল, এটাও বলেছে সম্পদ চ্যাপ্টার থেকেই। সম্পদ সংরক্ষণ কি? তাহলে এটা খুবই ইজি, এখানে আর লিখছি না, ভালো করে কিন্তু মন দিয়ে শুনে নাও। সম্পদ সংরক্ষণ হচ্ছে আমরা যখন পরিকল্পনা করে বা বিজ্ঞান ভিত্তিক বা বৈজ্ঞানিক পদ্ধতিতে সম্পদকে সঞ্চয় করে রাখছি ভবিষ্যতের জন্য বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তখনই তাকে আমরা কি বলছি? সম্পদ সংরক্ষণ। তাহলে কি বললাম? পরিকল্পনা করে বা বৈজ্ঞানিক পদ্ধতিতে সম্পদ সংরক্ষণের যে পদ্ধতি বা সঞ্চয় করে রাখা, সম্পদকে সঞ্চয় করে রাখার যে পদ্ধতি, তাকেই বলি আমরা সম্পদ সংরক্ষণ। বোঝা গেল? তাহলে এই ছিল 11-এর বার্লো গার্লস হাই স্কুল মালদার ভূগোলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। ঠিক আছে, MCQ দেওয়া হয়েছিল 8টা, SAQ ছিল 6টা, তার মধ্যে অথবা ছিল, আমি অথবাগুলোও বলে দিলাম, এমনি যে প্রশ্নগুলো ছিল সেগুলোও কিন্তু বলে দিলাম। তাহলে মোট প্রশ্নের সংখ্যা দাঁড়ালো 9টা। এই লাস্টের প্রশ্নটা ছিল কি? সম্পদ সংরক্ষণ। আমি জাস্ট প্রশ্নটা লিখে রাখলাম, আর উত্তরটা আমি মুখেই বলে দিয়েছি। ঠিক আছে, তাহলে যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় বা কোনো প্রশ্ন মনে হয় যে তোমাদের যে স্যার এটা কেন উত্তর হলো, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের অবশ্যই আরও একবার বুঝিয়ে দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, কারণ এই প্রশ্নপত্রগুলোই বিভিন্ন স্কুলে এসেছে, এই প্রশ্নে অনেক স্কুলেই কিন্তু কমনও এসেছে, তাহলে তারাও দেখে নিতে পারবে। বা আগামী 2 থেকে 3 দিনের মধ্যে যাদের 11-এর টেস্ট পরীক্ষা রয়েছে তারাও যদি এই ভিডিওটা দেখে, এই প্রশ্নগুলো দেখে, আশা করি তারাও কিন্তু কমন পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আজকের মতো এখানেই শেষ করব। নেক্সট আরও একটা মালদা জেলার স্বনামধন্য স্কুলের টেস্ট পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে ভিডিও আকারে আমি আসছি। তাহলে এই চ্যানেলটাকে তোমরা যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন ভিডিও আসছে, শুধু জিওগ্রাফির নয়, এছাড়াও sociology, education, Bangla, English, Sanskrit, political science সমস্ত সাবজেক্টের কিন্তু টেস্ট পরীক্ষার যে প্রশ্নপত্রগুলো আলোচনা আমাদের চলছে, আমরা প্রত্যেকটা স্যাররা কিন্তু প্রশ্নপত্রগুলো নিয়ে আলোচনা তোমাদের সামনে করে দিচ্ছি, কারণ এই প্রশ্নগুলো থেকেই তোমাদের আগামীতে ফাইনালে কিন্তু প্রশ্ন আসবে। ঠিক আছে, তো এখানে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।